না না, দাম বাড়ার সম্ভাবনা খুব কম।
খুবই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে তিরিশে আগস্ট শুক্রবার। আজকে কিন্তু সরাসরি আজকে শ্যামবাজারে আপনাদের নিয়ে এসেছি। শ্যামবাজারে পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজার। বিশেষ করে শ্যামবাজারে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ এলসি পেঁয়াজের আমদানি অটোমেটিক চলে আসাতেই কিন্তু পেঁয়াজের দাম আরেকটু কমতে শুরু করেছে। আজকে কেমন যাচ্ছে বিশেষ করে পেঁয়াজ, আলু, রসুন, আদা প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
আহ ভালো,
আছে মোটামুটি। আজকে শুক্রবার তো, শুক্রবার হিসাবে খারাপ না, মোটামুটি ভালো
আমদানিও তো যথেষ্ট দেখতে পাচ্ছি। আলু পেঁয়াজের দাম কি আরো কমায় দিবেন?
আমদানি আছে। দাম আমদানির উপরে তো আসলে আমাদের কিনা বেচা তো বা দাম কমান বাড়ানো আমদানির উপরেই নির্ভর করে।
আজকে রাজশাহীর আলু কেমন যাচ্ছে?
রাজশাহী আটচল্লিশ টাকা বিক্রি করতেছি, সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ।
ভালোটা যায় কত? সাতচল্লিশ, লালটা সাতচল্লিশ।
জি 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 জি।
আর বিক্রমপুর আলু কত যাচ্ছে?
বিক্রমপুরের আলু চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ ছেচল্লিশ।
চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ চল্লিশ।
জি জি
তাহলে বিক্রমপুর আলুর দাম এখনো কম আছে নাকি?
জি জি জি।
আর পেঁয়াজের বাজার কেমন ছাড়ছেন?
পেঁয়াজ পেঁয়াজ ফরিদপুর এটা বিক্রি করতেছি আটানব্বই থেকে একশো।
এইটা দিবেন তো?
হ্যাঁ, আটানব্বই থেকে একশো।
অনেক সময় কম বলে বলে দেন ক্রেতারা বলে।
না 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 দেবো, আপনি নিলে আপনাকেও দেবো, অবশ্যই অবশ্যই।
তাই ভাই সত্যি আটানব্বই থেকে একশো।
জি।
এই আটানব্বই একশো নেবেন না তো?
আর পাবনাটা পাবনাটা এই যে এটা বিক্রি করতেছি আপনার একশো দুই টাকা তিন টাকা।
একশো দুই টাকা তিন টাকা।
জি।
আচ্ছা, আর এলসি পেঁয়াজ কত বিক্রি করছেন?
এলসি এলসি তো এটা বিক্রি করছে হলো নব্বই টাকা, ওইটা বিক্রি করতেছে একশো পাঁচ টাকা।
ইন্দোরের মাল নব্বই, আর ওই নাসিকেরটা
হ্যাঁ হ্যাঁ। নাসিক একশো পাঁচ টাকা ছয় টাকা।
একশো পাঁচ টাকা ছয় টাকা। তার মানে বাজার অনেকটাই স্থিতিশীল, আরো কমার সম্ভাবনা দেখা যায়।
জি জি জি, অনেকটা স্থিতিশীল। না আপাতত দেখতেছি না।
বাজার দম খাইছে।
হ্যাঁ, এইভাবেই চলছে, আজকে একদিন তো এইভাবেই চলতেছে।
আচ্ছা, দাম স্থিতিশীল থাক প্রত্যাশা করছি। ঠিকানা বলেন,
অবশ্যই ইনশাল্লাহ, আমরাও সেটাই বলি। ঠিকানা মেসাজ আলফাজ বাণিজ্যালয়, আটত্রিশ বাই পাঁচ Northbrook Hall Road, Shyambazar, zero one seven one eight six four one five four eight.
mobile নাম্বারটা দেন ভাই। কেমন আছেন?
আছে বলো ভাই,
বেচা বিক্রি কেমন?
বেচাকিরি কম ভাই,
আমদানি বেশি,
আমদানি বেশি,
দামও কম।
দামও কম।
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন কেমন?
দেশি মেলা সাতানব্বই আটানব্বই,
এটা কোথাকার?
এটা দিলে ফরিদপুরের সাতানব্বই আটানব্বই,
আটানব্বই সাতানব্বই। আর এই দিকের পেঁয়াজ কত বিক্রি করছেন?
এগুলো একই দামে দেখার সাতানব্বই।
একই দাম, সাতানব্বই আটানব্বই।
হম
এই যে এই যে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি বাইরের, কোথাকার? পাকিস্তান।
হ্যাঁ, পাকিস্তানের পঁচানব্বই চুরানব্বই, আর মিশর আছে, মিশর হলো চুরাশি পঁচাশি।
এটা কত বিক্রি করছেন? পঁচানব্বই চুরানব্বই। মিশরটা কত বিক্রি করছেন? চুরাশি পঁচাশি। আর এইদিকের পেঁয়াজ কোথাকার?
এগুলো হলো ইন্দোর,
ইন্দোরের মাল কত বিক্রি করছেন?
ইন্দোরের মাল বিক্রি হচ্ছে পঁচানব্বই চুরানব্বই।
পঁচানব্বই চুরানব্বই। আর এইদিকের মাল কোথাকার?
হুম,
এই মালগুলো ইন্দোরের মাল।
ওই ইন্দুরের মাল। হুম
আর রসুন আদার বাজার যাচ্ছে কেমন?
হ্যাঁ, রসুন হলো একশো পঁচাশি নব্বই
রসুন আদা রসুন একশো পঁচাশি নব্বই এলসি চায়না মাল।
এলসি,
আর আদার বাজার কেমন যাচ্ছে?
আদা একশো নব্বই পঁচানব্বই
একশো নব্বই পঁচানব্বই। তার মানে প্রচুর আমদানি দেখতে পাচ্ছি আপনাদের ঘরে।
আমদানি আছে।
মানে এলসি এত আনছেন কেন? মানে কি এগুলো কি আমাদের ইয়ে থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে? তার মানে এখন রাস্তা ভালো, রাস্তা ভালো হওয়ার জন্য প্রিয় দর্শক প্রচুর আমদানি দেখা যাচ্ছে।
রাস্তা ভালো,
বিশেষ করে পাকিস্তান, চীন, মিশরের পেঁয়াজগুলো প্রচুর আমদানি আছে। দাম তার মানে কমার সম্ভাবনা দেখা যাচ্ছে আমদানি হওয়ার জন্য,
দাম কম কমতেছে,
কমতেছে, আরো কমার সম্ভাবনা আছে।
আছে কমার সম্ভাবনা।
অনেকে বলতেছে মাসের শুরুতে দাম বাড়তে পারে,
হম না না, দাম বাড়ার সম্ভাবনা খুব কম, দাম কমবে, যথেষ্ট আমদানি আছে।
খুবই কম, যথেষ্ট আমদানি আছে। একটু ঠিকানা বলবেন?
ঠিকানা মেসার্স নূর বিতান, লালকুটি, শ্যামবাজার।
আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম,
বেচা বিক্রি কম কি আমদানি যথেষ্ট আছে?
আমদানি হইতেছে আর কি, যথেষ্ট না আছে, মোটামুটি আছে, হইতেছে। আমদানি হইতেছে, এই বাজার একটু কমতেছে,
কমতিছে। চাহিদা আছে?
চাহিদা কম।
চাহিদা কম। আজকে বিভিন্ন পেঁয়াজ বিক্রি করছেন কত?
এটা এটা বেচলাম একশো টাকা,
একশো টাকা। আর এইদিকে পেঁয়াজটা
ওই পেঁয়াজটা বেচলাম ওটাও একশো একশো এক টাকা, ফরিদপুর।
সব কি ফরিদপুর? আর এই এটা কি ভালো?
হ্যাঁ ফরিদপুর, ওই তো ওই একশো টাকার ভিতরেই,
একশো এক সত্যি দিবেন নাকি একশো দুই টাকা চাইবেন আবার?
ওই একশো একশো এক টাকা, আটানব্বই টাকা কোয়ালিটি বিশেষ।
কোয়ালিটি বুঝে আর কি।
হ্যাঁ
আর এলসি পেঁয়াজ তো নাই, এই
এলসি পেঁয়াজ নাই। পাকিস্তান এটা নব্বই বিরানব্বই তিরানব্বই আছে, ভালো,
নব্বই বিরানব্বই ভালো না এটা? নব্বই বিরানব্বই। পাকিস্তানের দামও কমছে, আগে একটু বেশি ছিল।
সবটাই কমছে।
আর রসুনের বাজারটা কেমন?
রসুন, দেশি রসুন ভালোটা পঁচানব্বই,
দেশি রসুন ভালোটা পঁচানব্বই, এইটা
এটা হলো পঁচাশি।
এইটা পঁচাশি, এইটা হচ্ছে পঁচানব্বই নাটোর।
ওটা নাটোর, নাটোর
আর এটা কি ফরিদপুর?
ফরিদপুর।
ফরিদপুর বাজার। আর এলসি রসুন যাচ্ছে কত?
চায়না রসুন ওইটা বেচলাম একশো আশি টাকা,
একশো পঁচানব্বই। হ্যাঁ। আর আদার বাজার কেমন কেমন?
আদা নব্বই বিরানব্বই পঁচানব্বই।
নব্বই বিরানব্বই পঁচানব্বই, কোয়ালিটি বুঝে এক আছে, কিন্তু আরো দামও তো বেশি আছে,
হুম কোয়ালিটি তার নিচেও আছে, অনেক নিচেও আছে, হ্যাঁ দুশো টাকাও আছে,
দুশো টাকা আছে। তার মানে পেঁয়াজের দাম আরো একটু কমবে।
আর একটু কমবে।
আদা রসুনের দাম কমবে না। এখন তো ওই যে চিটাগাং জাহাজ এখন আসছে ঢাকায়, শুনছি রাস্তা দিয়ে,
আদা আদা রসুনের দাম, আদার দাম কমবে না, হ্যাঁ আদার পড়তা বেশি তো।
তাই পড়তা বেশি।
হম
একটু ঠিকানাটা বলেন,
Messrs Amjad Traders, Shyambazar, Dhaka,
mobile নাম্বারটা দেন।
zero one nine one nine one eight three eight two six.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আজকে তো অনেক আদার আমদানি, আদার দাম কমাই দিচ্ছেন?
আদা সব নষ্ট আদা আইতাছে, দাম লস।
লস।
হুম,
এক্স ইম্পোর্টারদের লস, আপনার তো লস নেই,
হ্যাঁ, অনেক লস। আমার কি লস? আমি এলাম আড়তদারি করি, আমার লস
আপনার তো কমিশনে বিক্রি করছেন। আদাতে কত কমিশন নেন আপনারা?
এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা। আজকে এই জিরা আদা কত বিক্রি করছেন?
জিরা আদায় বেশি একশো নব্বই টাকা,
আর এই চায়না ভালো আদা
মোটাটা দুশো টাকা, দুশো দশ টাকা।
দুইশো দুইশো দশ টাকা বিক্রি করছেন। আর এদিকে এলসি পাকিস্তানি পেঁয়াজ নাকি এগুলো কত বিক্রি করছেন?
হ্যাঁ, পাকিস্তানি পেঁয়াজ বিক্রি করতে আছে আপনার লেগা বিরানব্বই টাকা,
বিরানব্বই। আর ইন্ডিয়ার নাসিকের পেঁয়াজ চার টাকা পাঁচ টাকা।
ইন্ডিয়া একশো চার টাকা পাঁচ টাকা।
আর চায়না রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ, চায়না রসুন ব্যস্ত আছে লেগে আপনার পঁচানব্বই একশো,
চায়না রসুন পঁচানব্বই একশো। আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
বিক্রমপুর টাটা, শ্যামবাজার, ঢাকা।
আলুর আলোতে নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজারে একই অবস্থা, একটু হালকা কমে কমে আর কি।
এই দুই তিন দিনের বাজার থেকে
হ্যাঁ হ্যাঁ, আগের তুলনা থেকে একটু কমের দিকে।
একটু কমের দিকে, তার মানে আর বাড়বে না,
জি, বাড়া কাঁচামাল এটি আমদানি রপ্তানির উপর সবকিছু হয়।
আমদানির উপর নির্ভর করছে। এটা কত বিক্রি করছেন?
এটি আগে বলছিলাম সাতচল্লিশ টাকা, আটানা আটচল্লিশ, এখন বেচতেছি আমরা সাতচল্লিশ।
সত্যি তো দিবেন তো?
জি না না, এটা দিব।
আর এইটা কত বিক্রি করছেন?
এই যেটা উনপঞ্চাশ টাকা বেচছিলাম, মানে আটচল্লিশ টাকা বেচতেছি রাজশাহী।
আটচল্লিশ টাকা রাজশাহী বিক্রি করছেন।
হ্যাঁ, রাজশাহী বিক্রি করতেছি।
আর বিক্রমপুরে আলু কত বিক্রি করছেন?
আর বিক্রমপুর আলু বিভিন্ন রেটে তো এদিকে বিভিন্ন অনেক দামের আলু আছে, যেমন এই যে হ্যাঁ, এই যে এটি পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আটানা, এটাও পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আটানা, ওইটা হলো পাঁচচল্লিশ।
না, কোয়ালিটির উপর নির্ভর করে সবকিছু তো। এটা পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আটানা, এটা পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আটানা, এটা ওইটা পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ।
জি হ্যাঁ হ্যাঁ
তবে এত কোয়ালিটি, এইগুলোকে বিভিন্ন ব্যাপারীরা দেয় আপনাদের?
হ্যাঁ, ব্যাপারীরা দেখো আলু কোয়ালিটি বুঝে আমরা দাম চাই। যে এটা পাঁচচল্লিশ, আমল লাভ না, আমরা তো কমিশন তিরিশ পয়সা, তিরিশ পয়সা কমিশনে।
হ্যাঁ, আপনারা কত লাভে বিক্রি করছেন? ওই তো কমিশনে কত বিক্রি করছেন? তিরিশ পয়সা কমিশনে বিক্রি করছেন।
হ্যাঁ, পাইকার থেকে তিরিশ পয়সা কমিশন রাখি।
তার মানে পাইকারি থেকে তিরিশ পয়সা কমিশন আপনারা বিক্রি করছেন।
জি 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 না, বস্তা ভাই আঠারো টাকা সতেরো টাকা।
বস্তায় লাভ আসে কত? পঞ্চাশ টাকা। তাই বাজার বাজার কি তাহলে কমবে?
হ্যাঁ, তিরিশ পয়সা করে এলে হ্যাঁ, যদি আমদানি মানে বলার একটা ইয়া দেখি না, যে কোনো দুর্যোগ না হয়, দিনকাল যদি ভালো যায় তাহলে বেশ একটা
আচ্ছা, না দুর্যোগ তো সেরে যাচ্ছে, ওয়েদার ভালো হচ্ছে, বন্যার পরিস্থিতি ভালো হচ্ছে।
হ্যাঁ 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 বেশি বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন,
এটা হলো Shyambazar Lalkuthi Ghat, Dhaka.
Mobile নাম্বারটা দেন।
Zero one seven eight three eight eight six seven five six five zero.
প্রিয় দর্শক, আপনারা এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাদেরকে অনুরোধ করবো আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর একই নামে Facebook page আছে, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।